আমি যে বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, এই বাড়ি স্বাধীনতা সংগ্রামী গুণেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বাড়ি। এই বাড়িতেই উনিশশো একত্রিশ সালে ডিসেম্বর মাসে নেতাজি সুভাষচন্দ্র বসু তিন দিন ছিলেন এবং সেটা হচ্ছে উনত্রিশে ডিসেম্বরে এখানে দলীয় কর্মসূচি নিয়ে এসছিলেন। এবং এই তিন দিন যেসব জিনিসপত্র ব্যবহার করেছেন এবং যে সিঁড়ি দিয়ে উনি ওপরে উঠেছিলেন সেই লোহার সিঁড়ি এবং যেসব জিনিসপত্র ব্যবহার করা হয়েছে সেই সব জিনিস মুখার্জি পরিবার আজও সযত্নে রেখে দিয়েছেন।
নেতাজি সুভাষচন্দ্র বসুর স্মৃতি নিয়ে দাঁড়িয়ে আছে কাটোয়ার বারোয়ারি তলার গুণেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বসতবাড়ি। নেতাজির স্পর্শ পাওয়া আসবাব থেকে জিনিসপত্র সহ চিঠি সবই বুকে করে আঁকলে রেখেছে মুখোপাধ্যায় পরিবার। নেতাজির জন্মদিনে স্বাধীনতা আন্দোলনের স্মারকযুক্ত গুণেন্দ্রনাথের বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। বিশেষ দিনের আগে নেতাজির ব্যবহৃত ইজি চেয়ার, কারুকার্য করা সেন্টার টেবিল সবই পরিষ্কার করা হয়। ধোয়া হয় লোহার ঘোরানো সিঁড়ি। চোখে না দেখলেও নেতাজির স্মৃতিকে বুকে ধরে যাপন করে আসছেন গুণেন্দ্রনাথের বর্তমান পরিবারের সদস্যগণ।
বিষয় হচ্ছে যে উনিশশো একত্রিশ সালে উনত্রিশ তিরিশ একত্রিশ এই ডিসেম্বর তিনি যখন কাটোয়া এসেছিলেন নেতাজি একটা কর্মসূচি উপলক্ষে, তখন তিনি আমার দাদু তখনকার দিনে এখানকার কংগ্রেসের নেতৃত্ব স্থানীয় ছিলেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে দাদুর সঙ্গে তাঁর যোগাযোগ হয় এবং তিনি আমাদের বাড়িতে তিন দিন এখানে থাকার মধ্যে আমাদের বাড়িতে তিনি আতিথেয়তা গ্রহণ করেছিলেন, দুপুরে এবং রাত্রে খাবার খেয়েছিলেন। এবং আমার জ্যাঠামশাইয়ের কাছে, জেঠিমার কাছে আমরা যেটা শুনেছি সেই সময় তিনি আমাদের বাড়িতে তিনি ছিলেন তিন দিন এবং দুদিন ছিলেন, দু রাত্রি যাপন করেছিলেন এবং তিনি আমাদের এখানে বেশ কিছুক্ষণ ছিলেন, খাওয়া দাওয়া করেছিলেন। আর তার ব্যবহার্য চিঠি আপনাদের তো দেখালাম, তিনি আমার দাদুকে যে চিঠি দিয়েছেন, নেতাজি যে চিঠি লিখেছেন আমার দাদুকে, সেই চিঠি তো আপনারা আমাদের দেখালাম আপনাদের। আর এছাড়াও আমাদের ওই চেয়ার টিয়ারগুলো আছে, এই যে চেয়ার পুরোনো দিনের, যারা আমরা যেটা বলেছেন যে তিনি সেখানে ওখানে বসেছিলেন নাকি, ঠিক আছে, ব্যবহার্য জিনিস।
আর এই সিঁড়ি,
আর এই যে সিঁড়ি, সিঁড়িটা তো আপনাদের দেখিয়েছি আমরা যে এই সিঁড়ি দিয়ে তিনি ওঠানামা করেছেন। এবং পরবর্তীতে যখন আমাদের শিশির বসুও কাটোয়ায় আসেন, তো সেই সময়তেও তিনি আমাদের বাড়িতে এসেছিলেন, যে কাকা কোন সিঁড়ি দিয়ে উঠে গেছে সেটা দেখার জন্য তিনি আমাদের বাড়িতে এসেছিলেন এবং তিনিও উপরে উঠে ঠিক কোন ঘরে তার কাকা ছিলেন সেটাও তিনিও দেখে গেছেন। নেতাজির জন্মদিন এবং আমাদের খুব খারাপ লাগে, আমরা ওই স্মৃতি মানে জড়িয়ে আমরা আছি আর কি, পুরনো অনেক পুরনো হয়ে গেছে, তো আমরা ভুলতে পারি না।
হ্যাঁ,
আমরা পতাকা উত্তোলন করি বাড়িতে এবং আমাদের যা আছে এইগুলোকে নিয়েই আমাদের থাকা, টিকে থাকা।
কি নাম আপনার?
আমার নাম রঘুনাথ মুখোপাধ্যায়।
কাটোয়া এলাকার স্বাধীনতা সংগ্রামীদের উদ্বুদ্ধ করতে সর্বভারতীয় কংগ্রেসের ডাকা এক কর্মসূচিতে উনিশশো একত্রিশ সালের উনত্রিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর অবধি কাটোয়ায় সুভাষচন্দ্র বসু ছিলেন। কাঠকোলা পাড়ার দীনদয়াল ভবনে নেতাজি স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে নানান কর্মসূচিতে বক্তব্য রাখেন। কাটোয়ায় থাকাকালীন সুভাষচন্দ্র বসু জেলার স্বাধীনতা সংগ্রামী তথা বর্ধমান জেলার কংগ্রেস নেতা গুণেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বাড়িতে আতিথেয়তা গ্রহণ করে দুটি রাত যাপন করেছিলেন। গুণেন্দ্রনাথ বাবুর বাড়িতেই বর্ধমান জেলার বীর বিপ্লবীদের নিয়ে বিশেষ বৈঠক করেছিলেন। তার ব্যবহৃত ইজি চেয়ার, সেন্টার টেবিল সেই বাড়িতে আজও অক্ষত আছে। যে ঘোরানো সিঁড়ি দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসু গুণেন্দ্রনাথ বাবুর বাড়িতে উঠেছিলেন, সে লোহার ঘোরানো সিঁড়ি আজও নেতাজির স্মৃতি নিয়ে দাঁড়িয়ে আছে। উনিশশো একত্রিশ সালের একত্রিশে ডিসেম্বর কাটোয়ার জনসভায় বক্তব্য দিয়ে নেতাজি কালনা হয়ে কলকাতা চলে যান। কলকাতা থেকে নেতাজি সুভাষচন্দ্র স্বাধীনতা সংগ্রামীদের বিভিন্ন কর্মকাণ্ডের খোঁজ নিতে বা নির্দেশ দিতে গুণেন্দ্রনাথ মুখোপাধ্যায়কে চিঠি লিখতেন। সেই সব চিঠি অনেক হারিয়ে গেলেও উনিশশো সাঁইত্রিশ সালে লেখা একটি চিঠি সযত্নে রেখে দিয়েছেন মুখোপাধ্যায় পরিবারের বর্তমান সদস্য সোমনাথ মুখোপাধ্যায়। কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন Saraswat mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
আমরা আমার বড় ঠাকুমা মানে বাবার জেঠ জ্যাঠাইমা, তার কাছে গল্প শুনেছি নেতাজির। তিনি দেখেছেন নেতাজিকে, তিনি তখন ছিলেন এই বাড়িতে। তাছাড়া আমি আমার দাদু বা প্রপিতামহ কাউকে তো দেখিনি, শুনেছি, আমার ভালো লাগে। আমি গর্বিত যে এই ভেবে যে নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের বাড়িতে এসেছিলেন, তার ব্যবহার্য সিঁড়ি, টেবিল, তারপরে ইজি চেয়ার, এসব তার ব্যবহার্য কিছু জিনিস এখনও সামগ্রী আছে আমাদের বাড়িতে। আর তার চিঠি আছে, তো সব চিঠি তো নেই, একটা চিঠি আমরা অক্ষত রাখতে পেরেছি, বাকি চিঠি অনেকে গবেষণার জন্য নানা কাজে নিয়ে গিয়েছেন, পরে আর ফেরত পাইনি আমরা। একটি চিঠি রাখতে পেরেছি। আমাদের এই ভেবে ভালো লাগে যে নেতাজি সুভাষ বসু, তিনি জননেতা, তিনি কালকে তার জন্মদিন, তিনি আমাদের বাড়িতে এসেছিলেন এবং রাত্রিযাপন করেছেন, এখানে থেকেছেন। আমরা তার সাহচর্য পাইনি, বইয়ে পড়েছি, পুঁথিতে পড়েছি, কিন্তু এই বাড়িতে যে আমরা আছি, আমরাও যে এই বাড়ির একটা শরিক, এই ভেবে আমার আমরা খুব গর্ব অনুভব করি।
কি নাম আপনার?
আমার নাম সোমনাথ মুখার্জি।
গুণেন্দ্রনাথ বাবুর পৌত্র রঘুনাথ বা প্রপৌত্র সোমনাথ কারও নেতাজিকে দেখার সৌভাগ্য হয়নি, কিন্তু তাদের বাড়িতে নেতাজি এসে রাত যাপন করেছেন। এ কথা বলতে গেলে রোমাঞ্চ জেগে ওঠে। আজও নেতাজির স্মৃতি নিয়ে বেঁচে আছে কাটোয়ার বারোয়ারি তলার মুখোপাধ্যায় পরিবার। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।